প্রথমে আমি মুরগির মাংসগুলো খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। আদা রসুন বাটা দিয়েছি এক চা চামচ করে, কাঁচামরিচ কুচি দিয়েছি, মরিচের গুঁড়া দিয়েছি এক চা চামচ, আর একটু ঝাল বেশি দিব। তারপরে গোলমরিচের গুঁড়া দিলাম, জিরা গুঁড়া দিয়েছি অল্প একটু, এক টেবিল চামচ দিব কাবাব মশলা, যে কোনো ধরনের কাবাব মশলা প্যাকেট থেকে দিতে পারেন। এরপরে আমি গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি, তারপরে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি তিন চা তিন টেবিল চামচ। এরপরে অল্প একটু বেকিং সোডা, তারপর তিন টেবিল চামচ দিয়ে দিচ্ছি বেসন। কর্নফ্লাওয়ার দিলে তাহলে অনেক বেশি সময় ধরেই আপনি মুচমুচে রাখতে পারবেন এই চিকেন পাকোড়াটা। এরপরে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর এই পেঁয়াজ কুচি একটু বেশি দিয়ে দিবেন, তাতে এই পাকোড়াটা খেতে খুবই ভালো লাগবে। তারপরে ফুড কালার দিবেন যেরকম ইচ্ছে, তারপর লবণ স্বাদ মতো। আর ফুড কালার না থাকলে এই পর্যায়ে একটু হলুদের গুঁড়ো দিতে পারেন। এরপরে খুব ভালো করে হাত দিয়ে মিক্স করে নিচ্ছি, একদম ভালো করে মিশিয়ে নিয়ে রেখে দিচ্ছি দুই চার মিনিটের জন্য। আপনি না রাখলেও হবে, সাথে সাথে ভেজে নিতে পারেন। এরপরে আমি একটা কড়াইয়ে সয়াবিন তেল দিয়ে তারপরে ছোট ছোট পাকোড়া আকারে ভেজে নিচ্ছি। মিডিয়াম লো ফ্লেমে ভেজে নিচ্ছি। আর একটু সময় নিয়ে ভাজলেই পাকোড়াগুলো বেশি মুচমুচে হবে আর দীর্ঘক্ষণ এরকম মুচমুচে থাকবে। কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনি চালের গুঁড়াও দিতে পারেন। কর্নফ্লাওয়ার যদি না থাকে তাহলে চালের গুঁড়া দিয়ে করলেও সেমভাবে মুচমুচে থাকবে, খুবই ভালো লাগবে খেতে, অবশ্যই ট্রাই করবেন। যারা নিয়মিত আমার রেসিপিগুলো দেখেন তারা অবশ্যই জানেন আমি খুবই সিম্পল রেসিপিগুলো দেখানো ট্রাই করি, কারণ খুবই সাধারণভাবে যেন সবাই তৈরি করতে পারে ঘরেই। আর বাইরের খাবার এত বেশি হেলদি হয় না, আর ঘরেই চিকেনগুলো সুন্দর করে পরিষ্কার করে তৈরি করে নিতে পারেন, খুবই মুচমুচে আর দারুণ স্বাদের হবে। টমেটো সস দিয়েও এই পাকোড়াটা খেতে পারেন। আর আপনি চাইলে এই চিকেনটা এরকম চিকেন মাখার পরে তারপরে একটা এয়ারটাইট বক্সে ভরে ডিপ ফ্রিজেও সংরক্ষণ করে রাখতে পারেন। যখন ইচ্ছে তখন বের করে, কিছু সময় আগেই বের করে রাখবেন, তারপরে তেলে ভেজে নিতে পারবেন। আমার পাকোড়াগুলো হয়ে গেছে আর খুবই মুচমুচে। যারা এত সময় দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।